ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। সংখ্যা তত্ত্বের মাধ্যমে 2025 বর্ষে নাম্বার 4, নাম্বার 5, নাম্বার 6 কিরূপ ফল পেতে চলেছেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। এবার আমি চলে আসছি নাম্বার 4, কিভাবে আপনারা আপনাদের ব্যক্তিগত জন্ম ডেট থেকে বের করবেন। উদাহরণস্বরূপ আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। ধরে নিন যে কোনো ব্যক্তির জন্ম ডেট হচ্ছে 11/2/1987 সাল। এখানে এই যে 1987 সালটা আমরা কিন্তু নেব না, শুধু জন্মদিন যেমন 11 তারিখ আর জন্ম মাস হচ্ছে 2, এই দুটোকে একসঙ্গে যোগ করুন। তার সঙ্গে সঙ্গে যেহেতু আমরা বর্তমান বর্ষে বিচার করব, এই বর্তমান বর্ষটা যেহেতু 2025, এটা একসঙ্গে যোগ করে নিন। যোগ করলে আপনারা দেখবেন 11-র সঙ্গে 2 যোগ করলে হবে 13, 13-র সঙ্গে 25 যোগ করলে হবে 38, তাহলে 2038 যোগফল বেরোবে। এবার 2-এর সঙ্গে প্লাস 0, আবার 3 প্লাস 8, টোটাল যোগফল করলে আপনারা পাবেন 13। 13টাকে একক সংখ্যাতে নিয়ে আসতে গেলে একে আর সঙ্গে 3 যোগ করলে 4 হবে। ঠিক এইভাবে আপনারা আপনাদের ডেট অফ বার্থটাকে থেকে আপনারা কিন্তু বের করে নেবেন। 4 হচ্ছে, 4 নাম্বারটা হচ্ছে রাহুর নাম্বার এবং এটাই হচ্ছে বর্ষ স্বামী এই 2025 সালের ক্ষেত্রে। যেহেতু 2025 সালের ক্ষেত্রে আপনাদের দিক দিয়ে 4 নম্বর জাতক জাতিকাদের কিরূপ ফল পেতে চলেছেন সেটা নিয়েই আমি এবার প্রবেশ করছি। আপনাদের মধ্যে দেখবেন আয়ের স্রোতে বৃদ্ধি পাবে বা আর্থিক স্থিতিতে শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে এবছর এবং সঞ্চয়ও হবে। নতুন গৃহ কেনার সম্ভাবনা আপনাদের মধ্যে চলে আসবে। নতুন ব্যবসা আরম্ভ করতে পারেন। কাজকর্মে বাধা বিঘ্ন কিছুটা হলেও এবছর আসবে, কিন্তু যদি আপনারা সাহস এবং উদ্যমের দ্বারা সফলতা কিন্তু আসবেই। আপনারা যদি সাহস করে সেই কাজটা করতে যান বা উদ্যম দিয়ে কাজটা যদি করেন, অতি অবশ্যই সফলতা কিন্তু আসবে।
পরিশ্রম এবং উদ্যম অনুসারে আপনারা কিন্তু এই বছর লাভ প্রাপ্তি হবে। বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদ্যা বা পড়াশোনার ক্ষেত্রে সফলতা আসবে। এই বর্ষে আমরা পরিবর্তন এবং নতুন পথের এটা কিন্তু সাথী হবে পরিবর্তনের ক্ষেত্রে। সরকারি যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, সে বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। হঠাৎ দেখবেন আপনাদের মধ্যে যারা চাকরি করেন হয়তো পরিবর্তন দিতে পারে এবং লটারি বা ফাটকা বা শেয়ার থেকে আপনাদের প্রাপ্তিযোগও কিন্তু এই বছর রয়েছে। কাউকে ধার দিলে তা ফেরত আপনারা কিন্তু নাও পেতে পারেন এবং পতি পত্নীর মধ্যে মন কষাকষি মাঝে মধ্যেই কিন্তু দেখা দেবে। পিতা ও মাতার সঙ্গে মনের মিল কিন্তু আপনাদের দেবে না। স্বাস্থ্য বিষয়ে সতর্কতা বা সচেতন হতে হবে। বায়ু বা উদার রোগ, রক্তহীনতা, চর্মের রোগ, মাথায় ও পিঠের বেদনা আসতে পারে এবং মূত্রাশয়ের কোনো সমস্যা আপনাকে এবছর ভোগাতে পারে। যদি আপনারা মনে করেন বৎসরে মিনিমাম 4বার বা 5বার যে গোটা নারকেল হয় জলে আপনারা কিন্তু দান করবেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে এই বৎসরটা শুভ ফল কিন্তু এনে দেবে। এইবার আমি চলে আসছি যাদের এই বৎসর বর্ষামি 5। দেখবেন যে কোনো ব্যক্তির ডেট অফ বার্থটা আপনারা এইভাবে ক্যালকুলেশন করবেন। উদাহরণস্বরূপ আমি বলে দিচ্ছি, যেটা হচ্ছে ধরে নিন কোনো ব্যক্তির জন্ম ডেট হচ্ছে 2/3/2005 সাল। এই 2005 সালটা আমরা কিন্তু কাউন্টিং করব না। এই জন্মদিন আর জন্ম মাস, যেহেতু এই বৎসরের বর্ষফল আমরা বিচার বিশ্লেষণ করে বার করব, সেই কারণে এই 2025 সালটি আপনারা কিন্তু নেবেন। তাহলে জন্মদিন হচ্ছে, যেহেতু ডেট অফ বার্থ 2/3 বললাম, তাহলে জন্মদিন হচ্ছে 2 আর জন্ম মাস হচ্ছে 3, অর্থাৎ মার্চ মাস। এই দুটোকে যোগ করলে 3 2 5 এবং 2025 সাল যদি একসঙ্গে যোগ করেন তাহলে 2030 আসবে। 5-এর সঙ্গে এপাশে 5 করলে 2030 সাল আসবে। তা 2030 সাল সমান 2 + 0 + 3 + 0, টোটাল যোগফল করলে দেখবেন একক সংখ্যাই পেরিয়ে যাবে 5। এটাই হবে কিন্তু বর্ষস্বামী এবং 5 নাম্বারটা হচ্ছে বুধের নাম্বার। এই বুধের নাম্বারে আপনারা এই বর্ষের ক্ষেত্রে কিরূপ ফল পেতে চলেছেন? আপনাদের মধ্যে পরিবর্তন, অস্থিরতা, মানসিক চিন্তা বা মানসিক টেনশন এই বর্ষের মূল আধার হবে। মনের মধ্যে সংশয় বা দ্বিধা, দ্বন্দ্ব এগুলো কিন্তু চলবেই। গঠনমূলক, আশাবাদী, নিরাশাবাদী বিচার মনে কিন্তু উদয় হবেই এবং উদাসী এবং প্রসন্নতা উভয়ই কিন্তু আপনাদের মধ্যে থাকবে। ব্যবসাতে লাভ হবে, কিন্তু অস্থিরতা চিত্তের কারণে হানির আশঙ্কাও কিন্তু আপনাদের মধ্যে কিন্তু থাকবে। বিদ্যাক্ষেত্রে সফলতা আসবে। ইন্টারভিউ বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতার সম্ভাবনা কিন্তু রয়েছে। অধিক মস্তিষ্কের কাজের জন্য ধমনীর রোগ আপনাদের আসতে পারে এই বৎসরের ক্ষেত্রে। রক্তচাপ বৃদ্ধি, পেটের ব্যথা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য, হার্টের যে কোনো সমস্যা, চোখের সমস্যা এবং এই বছরে আপনাদের অস্ত্রোপচারের যোগও কিন্তু রয়েছে। যদি আপনারা মনে করেন এই কাজটি অতি অবশ্যই করতে পারেন। বাড়িতে তুলসী গাছ লাগাবেন এবং প্রতিদিন আপনারা কিন্তু তুলসী গাছে জল দেবেন এবং বৃহস্পতিবার করে হলে আপনারা একটু দুধ জলের সঙ্গে মিশিয়ে আপনারা কিন্তু তুলসী গাছে দেবেন। নিজেদের যাবতীয় মনস্কামনা ইত্যাদি ইত্যাদি করবেন। দেখবেন আপনাদের এই বছরটা আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু এনে দেবে। এবার চলে আসছি নাম্বার 6, যাদের বর্ষস্বামী। উদাহরণস্বরূপ যে কোনো ব্যক্তির আপনারা ডেটটা নেবেন। যেমন ধরে নিন কোনো ব্যক্তি 12/3/1989 সালে জন্মগ্রহণ করেছে। এখানে এই যে 4 সংখ্যার যে নাম্বারটি যে 1989, এটি নেবার কোনো প্রয়োজন নেই। শুধু নেবেন উদাহরণস্বরূপ বলছি যে জন্মদিন আর জন্ম মাস আর এই বর্ষের যে বর্তমান যে বৎসরটা আমরা চলছে যার বিচার বিশ্লেষণ করব 2025 সাল, এই তিনটে জিনিস আপনারা যোগ করে নেবেন। প্রত্যেকেরই ক্ষেত্রে যে নাম্বারটি আসবে আপনারা কিন্তু দেখবেন এর জন্মদিন হচ্ছে 12, মাস হচ্ছে মার্চ মাস, তাহলে 12 3 15, আর 2025-এর সঙ্গে 15 যোগ করলে আসবে 2040। 2040কে যদি আবার যোগ করেন 2 + 0 + 4 + 0, তাহলে সমান করলে সব যোগগুলো করলে দেখবেন আপনাদের কাছে 4 2 6, এই 6 নাম্বার আসবে। এই 6 নাম্বার হচ্ছে শুক্রের নাম্বার এবং এই 6 হচ্ছে এই বৎসরের ক্ষেত্রে আপনাদের বর্ষস্বামী। এই 6 নাম্বার বর্ষফল হিসেবে যে সকল ব্যক্তিদের বর্ষাঙ্ক হবে 6 এবং বর্ষপতিও দেখবেন সেই শুক্র, তাদের জন্য এই বর্ষে সামাজিক কাজ, প্রেমে সম্বন্ধ, বিবাহ, সন্তান, গৃহে সুখ ইত্যাদির ক্ষেত্রে অত্যন্ত মহত্বপূর্ণ বর্ষ আপনাদের হতে চলেছে। পারিবারিক শান্তি অতি অবশ্যই থাকবে। গৃহে পত্নী আর সন্তানদের প্রতি প্রেম থাকবে এবং আশা পূর্ণ কাজ পূর্ণ অতি অবশ্যই হবে। বিদেশে যাত্রার সম্ভাবনা কিন্তু রয়েছে। ভূমি বা গৃহ, নতুন বাহন লাভেরও সম্ভাবনা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। গৃহের নিকট যারা চাকরি করেন, গৃহের নিকট বদলি হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মলাভের যোগ, পারিবারিক কর্তব্য আপনার বৃদ্ধি পাবে। আয় এবং ব্যয় অসমঝোতা থাকবেই। পরীক্ষায় সফলতা প্রাপ্ত হবে। নিরাশা আশায় পরিবর্তিত হবে। আপনাদের ক্ষেত্রে লিভার, হজমের গোলযোগ, সুগার, বাত, চোখের সমস্যা, চর্মের রোগ, ফুসফুসের সমস্যা আসবার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনারা যদি মনে করেন একটি যে কোনো পাত্রে মধু ভরে বাড়ির ছাদে রেখে দেবেন বা বাড়িতে তুলসী গাছ লাগাবেন, তাতে প্রত্যেক দিন জল দেবেন। বৃহস্পতিবার ও শুক্রবার জলের সঙ্গে কাঁচা দুধ মিলিয়ে আপনারা কিন্তু ওই তুলসী গাছে প্রদান করবেন, নিজেদের মনস্কামনাগুলো জানাবেন। দেখবেন আপনাদের ক্ষেত্রে এই বছর কিন্তু শুভ ফল এনে দেবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8টা 30 মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখলে আমি যখন লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের দিনগুলি শুভ হোক, আনন্দে কাটুক, সুস্বাস্থ্যের অধিকারী হন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।